সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, ঠাকুরঘরের থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। পুজো আমার এখানে হয়ে গেছে, দেখো পুজো সেরে এখানে বসিয়ে দিয়েছি ফেনা ভাত, গোবিন্দভোগ চালের ফেনা ভাত, আর সাথে আলু সেদ্ধ পাশে বসিয়ে দিয়েছি। একসাথে আলু বসালে না আলুটা ভালো সেদ্ধ হয় না। আর এখানে একটু ছোলা ভিজিয়ে রেখেছি। এই দেখো বন্ধুরা, ছোলা ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে কিছু শসা কেটে রেখেছি, ঠাকুরকে দেওয়ার পরে এটা অবশিষ্ট ছিল। আর এখানে আছে চা, ফ্লাক্সে রেখে দিয়েছি। এই চা ফ্লাক্সে রাখার পরও কিছুটা এখানে রয়েছে। মেয়ে এসছে, মেয়ে স্নান করে ঠাকুর ঘরে এসছে, একটুখানি পুজো পাঠ জপ তপ করছে, তারপরে তুলসী গাছে জল দেবে। আমার মেয়ে কিন্তু আহ্নিক করে, কিন্তু দীক্ষিত না, কিন্তু রোজ নিয়মিত আহ্নিক করে। আমি আমার এই তুলসী পেছন ফিরে দেখালো, ও খুব একটা পছন্দ করে না ক্যামেরার সামনে আসা। আর আমি এখানে হাতে চা নিয়ে নিয়েছি, আর মা এখানে সবজি কাটছে। তার মধ্যে দেখো একটা আবার ফোন আসলো, দেখেছো টেবিলের ওপর, যার জন্য মিউট করে দিলাম। আর এখানে কর্তামশাইকে আর মেয়েকে খাওয়া দিয়ে দিয়েছি ফেনা ভাত আর আলু সেদ্ধ, পাশে কাঁচা লঙ্কা আর ঘি। দারুণ টিফিন। কার কার এই মেনুটা পছন্দ বলো তো? এই মেনুটা কার কার ভালো লাগে? আজকে শুক্রবারে ব্রেকফাস্ট হিসাবে আমরা এটাই খাচ্ছি। তা ওরা খেয়ে নিক। মেয়ে আসছে, মেয়ে তৈরি হয়ে আসছে। কর্তামশাই আগে খাচ্ছে, কর্তামশাই একটু এগোতে দিয়ে আসতে যাবে তো ওকে, কর্তামশাইও খেয়ে নিচ্ছে তার সাথে। আর এখানে মা সবজি কাটছে, পটল কাটছে। পটল কিছুটা কাটা হয়েছে আর কিছুটা কাটছে। পটলগুলো না দারুণ পটল এনেছিল তোমাদের দাদাভাই এবার। এত ভালো ভালো পটল, মানে ভালো ভালো বলতে দরমার পটল, যেরকম সাইজ সেরকম স্বাদ, খেতে খুব ভালো হয়েছিল। ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, সেটার জন্যই বলছি। দরমা কিন্তু আমি করিনি, আমি করেছিলাম তেল পটল। দেখো এখানে অনেক কেচেছি, সেগুলো কিচ্ছু ভাঁজ করা হয়নি, ভাঁজ করবো সব পরে।
যতদূর পারবা করবা।
মেয়ে এখানে মোটামুটি তৈরি, এই দেখো বেরোবে,
জল নিয়েছিস? ছাতা আছে তো বাবা?
পুরো তৈরি।
মাথাটা আসছে না।
এবার আমি যাই, আমার রান্নাটা তো কিছুই করা হয়নি, একটু শেয়ার করলাম। ওর বাবা যাচ্ছে ওকে এগোতে দিতে। দেখো ক্যামেরা করছি বলে এই করছে, আমি উপর থেকে ক্যামেরাটা বের করেছি। কি করব, এভাবে না করলেই বা হবে কি করে বলো, রোজ ভিডিও দিতে হয়।
এই দেখো এখানে আলু আর পটলটা কেটে কাটা হয়েছে।
নেই গেল।
এবার আমি এই থোরের সরি মোচার এগুলো সব কাটছি।
আমি এই মোচা ছাড়াচ্ছি, মোচাটা ছাড়িয়ে নিই, তারপরে কুচানো হবে।
আমি সব এগুলো কেটে দিয়েছি, মা কুচিয়ে দিয়েছে।
মা তো এই পটল টটলগুলো কেটে রেখেছে। আলুটা পিস করা হয়নি, আলুটা পিস করতে হবে।
এগুলো কাটতে তো বেশি টাইম লাগে, মাঝের শীষটা, পাশের গায়ের সাদা ইয়েটা, খোসাটা। রান্নাও এবার যথারীতি আমি বসিয়ে দিয়েছি। প্রথমে বসালাম তেল পটলটা। পটলটা প্রথমে ভেজে রেখেছি, তারপরে আলুটা ভাজছি, কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজছি। এই দেখো পটলটা, তেল পটল, কথাতেই তো বলে তেল পটল, পুরোটাই তেলে রান্না। দু জায়গায় মশলা করে নিয়েছি, জিরে, আদা, ধনে আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। আর এই আলুটা যে কাটা দেখছো, এটা আমি মোচায় দেবো, আলু আর এখানে ছোলা। মোচাটাও সেদ্ধ হয়ে গেছে, সেগুলো আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একটায় ভাত আর একটা এই তেল পটলের আলুটা ভেজে নিচ্ছি, কেন পটলটা ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে না নিলে হবে না, আলুটা শক্ত থেকে যাবে। আলুটা ভেজে নিচ্ছি।
গভীরভাবে আবদ্ধ তাদের বলা হয় মূঢ়, অর্থাৎ তারা হচ্ছে ভগবত ভক্তগণ। সমাজ সেবা সমাজ সেবা জাতীয়তাবাদ, পরমার্থবাদ ইত্যাদি হচ্ছে এই কর্মবীর
তেল পটলটা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছি, আর একটু সেদ্ধ হলে নামিয়ে নেব।
হরি।
এখানে ঠাকুরকে ভোগও দিয়ে দিয়েছি, তেল পটল আর মোচা দিয়ে। এবারে এর ওপরে একটু তুলসী পাতা দিয়ে নিবেদন করে নামাতে হবে। মাকে বললাম, মা তুমি করে নামিয়ে নাও, নিবেদন করে। ভোগ টোগ সব গুছিয়ে দিয়েছি। ঠাকুরের ভোগ গুছিয়ে দেওয়ার পর ফাইনালি তোমাদের রান্নাটাও একটু শেয়ার করছি, দেখো দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এখানে তেল পটল তো ঠাকুরকে দিয়েছি, আর মোচাটা তো নিচেই রয়েছে, আর এখানে ভাতটা রয়েছে দেখো। Good evening.
Good evening. শুয়েছিলাম, একটু শুয়েছিলাম কি বলতে, ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে উঠেই সন্ধে দিলাম, সন্ধে দিয়ে একটু চা নিলাম। দুপুরবেলা তো খাওয়ার সময় তোমাদের সামনাসামনি আসতে পারিনি, শুধু মনে হয় সকালের ফেনা ভাত ওই খাওয়াটাই দেখেছিলাম, ব্রেকফাস্টটাই দেখেছিলাম। দুপুরে ওই যে তেল পটল রান্না করলাম আর মোচা রান্না করলাম, আর কিছু রান্না করিনি, এই দিয়েই হয়ে গেল। খুবই ভালো খেয়েছি আজকে। মোচা টোচা কাটতে টাইম লাগে, কিন্তু রাঁধতে খুব একটা টাইম লাগে না। আর এই সমস্ত জিনিস আমাদের ঘরে হয়ও খুব বেশি। তবে কি একা একার হাতে তো কুটে টুটে ইয়ে করতে পারি না, মানে তাড়াহুড়ো করে সামলাতে পারি না। এখন যেরকম মা রয়েছে, মা কেটে দিচ্ছে বলে একটু তাড়াতাড়ি হচ্ছে। আর শুক্রবারে তো এই সমস্ত খাওয়ার হয়ই না, কেননা পুজো সেরে উঠতে উঠতেই টাইম লাগে। তাই মাকে বলছিলাম, মা অনেকদিন পর আজ সকাল সকাল একটু ব্রেকফাস্ট করলাম, নাহলে আর সকালে আমাদের ব্রেকফাস্ট হয়ই না। এই পুজো দিয়ে উঠতে তো দেরি হয়ে যায়, তারপর এখানে রান্না বসাই, খুবই অসুবিধা হয়।
মা ঘুমোচ্ছে, মাকে না ডাকি না, যে ঘুমোক, হয়তো বাবা রাতে যদি ঘুম না হয়, মা যখন খুশি তখন ওঠে, সকালেও ডাকি না বিকেলেও ডাকি না। যে কোনো রোগের ঘুম হচ্ছে আসল, তাই তো? পেটটা একটু ঠিক হচ্ছে, আর যেখানে পেটের সমস্যা, পেটটা একটু ঠিক হচ্ছে যখন, একটু রেস্টের দরকার, ঘুমাক, বয়সও তো হয়েছে না। এই যে চা নিয়েছি দেখো, চাটা একটু খাই। এই মেয়ে আসলো অফিস থেকে, ক্যাবে করে তো আসলো, সারা দুনিয়া ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো। ইয়ে খোল, ওইটা কি, ওইটা আইডেন্টিটি কার্ডটা কীভাবে রয়েছে তা কেমন লাগছে, তো কোমরে ঝুলিয়েছে কেমন লাগছে।
মেয়ে এসছে, মেয়েকে এবার একটু চা দেবো, আর একটু পেঁপে কাটা হয়েছে সেই পেঁপেটা দেবো। তারপরে রাতে ওর বাবা আসলে একেবারে মেয়েকে আগেই দিয়ে দেবো খেতে। মেয়ে তো সকালে অনেক তাড়াতাড়ি খেয়েছে, আর সকালে ফল খাওয়া হয়নি বলে ফলটা দিয়ে দিয়েছি। দেখো সারাদিনের জামা পরা বলছি চেঞ্জ কর চেঞ্জ কর, একটা ইচিং হয় না সারাদিন জামা পরা থাকলে ঘরে আসলে দেখবে একটা যেন গা চিরমির চিরমির করে, তাও খুলছে না। ও একটুখানি আসার পর একটু ল্যাদ খায়, তারপর ও ফ্রেশ হয়ে নিক, তারপর দেখি কখন খায়। ফলটা আগে দিয়ে দেবো। আজকে মতো রাখছি, হ্যাঁ টাটা।